নমস্কার। উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। কয়েদীর মৃতদেহ উদ্ধার, শিলচর কেন্দ্রীয় কারাগারের রহস্যজনক ঘটনা। ভূমাফিয়াদের দাপট দিন দিন বেড়েই চলেছে। জমি দখল শিলচর শহর সংলগ্ন মাছুঘাটে। অসহায় মহিলা চেয়ে আছেন মুখ্যমন্ত্রীর পদক্ষেপের আশায়। হাতিখালে অঘটন, ছুরিকাঘাতে আহত দুই, উত্তেজনা, আটক রমান আক্তার লস্কর নামের যুবক। চলতি IPL-কে কেন্দ্র করে কাছাড়ে জমে উঠেছে জুয়ার আসর। সরব শিলচর জেলা কংগ্রেস সেবাদল ও ইয়ং ব্রিগেড। পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান। এবার বিস্তারিত সংবাদ। চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে কেন্দ্রীয় কারাগার শিলচরে। কারাগারের পিন্টু রাজপুত নামের কয়েদির মৃতদেহ হয়েছে উদ্ধার। ঘটনার বিবরণে জানা গেছে, গরু চুরির অভিযোগে Silchar National Highway patrol post থেকে যুবককে শিলচর কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হয়েছিল। আজ যুবকটির জেলের ভিতর মৃত্যু হয়। মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয় কেন্দ্রীয় কারাগার ও আশেপাশের এলাকায়। কী কারণে যুবকটির মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। কারাগারের পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী ভূমাফিয়াদের বিরুদ্ধে নিক না কেন? ভূমাফিয়াদের দাপট দিন দিন বেড়েই চলেছে। হাতে দা, কোদাল, লাঠি, সোঁটা নিয়ে রীতিমতো তাণ্ডব চালিয়ে এবারে জমি দখলের ঘটনা ঘটেছে শিলচর শহর সংলগ্ন মাছুঘাট এলাকায়। শিলচর তথা বরাক উপত্যকার অন্যতম প্রাচীন Government Boys Higher Secondary স্কুলের প্রাক্তন শিক্ষক ফণীভূষণ দাসের কন্যা মৌসুমী দাস এর 5 বিঘা জমি দখল করে নেয় দুষ্কৃতীরা। বাবার থেকে কিনা এই জমিতে গত বেশ কয়েক বছর থেকে বিভিন্ন ধরনের শাকসবজি সহ জমিটি ভোগ করে আসছিলেন মৌসুমী। এর মধ্যে মৌসুমীকে অন্ধকারে রেখে শিলচরের ভূ আবাসন আধিকারিক কার্যালয়ের পাটোয়ারিদের সহযোগে দুষ্কৃতীরা ভুয়া নথি বানিয়ে গত 24 মার্চ এই জমি দখল করে বলে অভিযোগ। বাড়িতে অন্যান্য পুরুষ না থাকায় একমাত্র গৃহবধূ পম্পি দাস এইসব দুষ্কৃতীদের বাধা দিলে সাময়িক তারা কাজ বন্ধ রাখে। কিন্তু রাতের অন্ধকারে হঠাৎ করে আবার বেশ কিছু মানুষ এই জমিটি দখল করে নেয়। গোটা ঘটনা নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ফণীভূষণ দাসের কন্যা মৌসুমী দাস নিজের জমি হারিয়ে ভেঙে পড়েছেন। তিনি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং স্থানীয় প্রশাসনের কাছে উপযুক্ত বিচার চেয়ে নিজের সম্পত্তি ফিরে পাবার দাবি জানান। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার, আমার নাম পম্পি দাস।
আমি তো সোমবার দিনে কি হয়েছে, ও ফোন আইছে আমরার একটা, যে তোমরা জায়গা দখল করার লাগে লোক আর। তখন আমরা কি করছি, আমি তো ঘরে কেউ নেই, আমি গেছি তাড়াতাড়ি দৌড়াইয়া। যাওয়ার পরে দেখি তারা তো 15-20 জন লোক আইছে। আওয়ার পরে বেড়া উড়া খাটিয়ে তারা ঘর মানে জায়গাত কাজ করার মানুষ দিয়া। তখন আমি কইলাম, "না, কাজ বন্ধ করো, বাসাত তো কেউ নাই এখন, তোমরা কেমনে কাজ করতায়?" তখন আমার কথা তারা বন্ধ করে দিছে কাজ। কাজ বন্ধ করার পরে তো আমি তো পরে রইছি কেন, থাকা সত্ত্বেও তারা মোটামুটি কাজ উজ বন্ধ করি আবার তারা শুরু করছে, "না, না, করো, করো, করতে লাগবো।" আমি কইছি, "না, ঘরে কেউ নাই, এখন বন্ধ করো, বন্ধ করো কাজ।" তখন তারা দিনের বেলা বন্ধ করে দিছে, পরে রাত্রে আবার শুনি তারা ঘর করে লিছে টিন উনা নিয়া। এটাই তারা করছে আর কি। আর বেরিয়েছি না, মেয়ে লোক মানুষ, ওটাই। ওই পরে শুনলাম তারা কেস করছে যে আমার ঘরের আমার হাজব্যান্ড, বাসুর দুইজন, এরপরে আমার কাকুও নামে তারা কেস করছে। তে তারা তো ঘরেই আসলো না, তারা বাইরেতেই পারছে না। এখন এরকম কিরকম কথা যে তারা ঘরে মানুষ নাই, তখন তারা কেস করলো যে আমরা ছেলেরা গিয়া তারা
এই জায়গাটা কোন জায়গা?
এখানে তারা প্রেজেন্ট কোনো মেয়েও নাই, তারা সব ছেলে, আর খালি আমি একলাই মেয়ে ছিলাম এখানে। তারা তো আমি দেখছি খালি গাড়ি উড়ি লই আইছে, আমি তো কোনো টিন টান বাঁশ ওইগুলা নিয়ে আইছে আর কি। তারা এরপরে কোদাল কি কি আরো আছে তারা কাজের জিনিস। এটা তো মাসুঘাট যে মানে আমরা নিজের জায়গা, মানে আমরা দিদির জায়গা, দিদির নাম হইল মৌসুমী দাস।
আমার বাবা শ্রী ফণীভূষণ দাস। আমার বাবা খুব নামি দামি একজন মানুষ আছলা গিয়া, গভট বয়েজ স্কুলর তাইন টিচার আছলা, সবে বহুত মানুষেও ভালা করি চিনে তানরে। তাইন আমার, তান কাছ থেকে আমি একটা জমিন কিনছিলাম। তো জমিন কেনার পরে এটা আমি তো খাইয়া যাই, ভোগ করি যাই, আর ধান সবজি টবজি লাগাই, একজন মানুষও রাখছিলাম, লাগাইয়া বেড়া টেরা দিয়া রাখছি। হঠাৎ করে একদিন শুনি, সোমবার দিন শুনি যে আমার এই জমিনটা একজনে দখল করে লইছে। আমার ভাইর বউয়ে, ছোট ভাইর বউয়ে ফোন করছে। তো ছোট ভাইর বউরে আমি কইলাম যে, "তুমি একটু যাও গিয়া, তারার লগে গিয়া কথা কও।" তখন আমার বাড়ির মধ্যে কোনো ভাই টাই কেউ আছিল না, তাই একলাই আছিল ঘরের মধ্যে, মা আর তাই আছিল। তো তাইরে ফাটাইলাম, ফাটাই যাওয়ার পরে তাই তো গিয়া কইলো গিয়া যে, "তোমরা উঠো এখানে, আমার ঘরের মধ্যে তো কোনো গার্জিয়ান নাই, আমার হাজবেন্ডও নাই, বাসুর টাসুর কেউ নাই।" তো তারা তখন উঠি গেছে গিয়া। এরপরে শুনি রাত্রিবেলা যে তারা এখানের মধ্যে ঘর টর বানাইয়া তারা এটারে দখল করে লইছে। করার পরে ওখন তো গেল, এটা গেল। তারপরের দিন শুনি, তো তারপরে তার কাকু আমার তাই মিলিয়া যে একটু যে কথা টথা কইছিল যে এটার লিগিয়া তারা 2 দিন পরে শুনি যে আমার তিনো ভাই আর তাই যে কাকু যে গিয়া কথা কইছিল যে একটু যে তাইন এটার যে কাগজ টাগজ করছেন, তারা কেমনে আইয়া এটার মধ্যে ইয়ে করলো গিয়া, এই দখল করলো। তখন তারা কিতা করলো, তারা উল্টা কেস দিলাইলো আমরার উপরে।
তো আমরা এখন যে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে যে কিরকম আমরা এটারে ইয়ে করতাম গিয়া, এই যে দেশে কোনো আইন কানুন নাই নি, যেমন তো মুঘল প্রশাসন যেরকম চলিয়া গেছে ওরকম যেমন চলে আর কি, যেমন আইন কানুন বলিয়া কিচ্ছু নাই যেমন ইয়ের মধ্যে, দেশটার মধ্যে। আমরা এখন কি পরিস্থিতি কিতা করলে গিয়া এখন গিয়া ঠিকঠাক হইব গিয়া এই জিনিসটা। কাগজপত্র আমরা অরিজিনাল কাগজপত্র সব বানানি আছে, তো তারা কেমনে করে ডুপ্লিকেট কাগজপত্র করিয়া এটা ঢুকি গেল গিয়া। আমি খাজনা টাজনা সব দিয়া গিয়া এই 2019 থেকে আমি দিয়া দিই আর কি এটা। আচ্ছা, ডিসিরে তো দেওয়া হয়েছে না। আমরা তারপরে তারা যখন কিছু করছে না যখন, তখন আমরা এসপির কাছে গেছি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে গেছি, তারপরে তাই কইছইন এটা দেখবা গিয়া। হ্যাঁ, তো ওখান গিয়া তো ওখানেও কথাটা রইছে, ওখানেও কমপ্লিট কিছু হইছে না গিয়া। এসপি কইছইন যে তাইন এটা তো কেস টেস তাইন ইয়ে করবা, এই যে সদর থানা, এই সদর না, এই মাসিমপুর থানার মধ্যে এটা যে তাইন দেখবা কইছইন। পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী সবার কাছে আমার একটাই ইয়ে যে আমি হাত জোড় করিয়া যে চাইয়া যে আমার জায়গাটা জানি আমি ঘুরিয়া যেতে পাই যাতে, ওটাই আমার লাস্ট কথা আর কি। মৌসুমী দাস।
শবে কদরের রাতে কাছাড়ের পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে সংঘটিত হয়েছে এক অভাবনীয় কাণ্ড। পুরনো বিবাদের রেশে হাতিখাল বাজারে সংঘটিত হলো ভয়ঙ্কর কাণ্ড। এক যুবকের ছুরিকাঘাতে আহত দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত আনুমানিক 10টা নাগাদ হাতিখাল বাজারে কচুদরম সড়কে বিদ্রোহী পাড়ের এক যুবক ও সুন্দরী প্রথম খণ্ডের দুই যুবকের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি থেকে এক সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে। পকেটে থাকা ধারালো অস্ত্র দিয়ে দুই যুবকের উপর উপর্যুপরি আঘাত হয়। এতে দুই যুবক রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়ে। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে কচুদরম থানার এসআই কায়খোকা সিংসন সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা মাজিবুর রহমান বড়ভূঁইয়ার ছেলে রাহুল আলম বড়ভূঁইয়া এবং বাহার হোসেন বড়ভূঁইয়ার পুত্র আশরাফুল হোসেন বড়ভূঁইয়াকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনাস্থল থেকে বিদ্রোহী পাড়ের বাসিন্দা সমীর উদ্দিন লস্করের ছেলে বছর 19-এর রোমান আক্তার লস্কর নামের যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ। এ পর্যন্ত ঘটনার সূত্রপাত কি তা স্পষ্টভাবে জানা যায়নি। পুলিশের তদন্তে এ ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখছো, কিতা দেখছো কও?
হ্যাঁ?
দেখছো কিতা কও?
দেখছি, হ্যাঁ। মানে আর কি, ও না, ইয়ে দেখছি, হরকা ঢুকিয়ে তারা মারামারি করছে। করিয়া, ও তো না। আইয়া মারামারি।
তারা বাড়ি কোন জায়গা?
এগুর বাড়ি হইল কি তোমার সিন্দির, আর এগুর বাড়ি হইল ভিতরি, দুগুর বাড়ি ভিতরি। আইয়া অনো মারামারি করিয়া, যে সময় আবার রক্ত পড়ে, ও হরকা লাগাইছে, রক্ত পড়ে, রক্ত পড়ে, ও আনি অনো হুতানের বাদে, ও সব বাদে পুলিশ আইলা।
এখন মারামারি।
ইটা তারা ওভাবে মারামারি করছেন। করিয়া তো জখম, ইনো মারামারি। মারামারি বুঝছো নি?
ও মানুষ বার হইছেন, বার হইয়া দেখুন তো মানুষ তো বেহালত করে দিয়েছে এই যে।
পরে মানুষে ধরছেন?
ওই মানুষে ধরছেন। না, না, মানুষে ধরছেন না।
ধরছেন না, তারা
মানে তারা তারা আটিয়ে আইতরা, মানে পাল্লা পাল্লা আটিয়ে আইতরা।
ফার্মেসি ওয়ালা কইছে, "আমি পারতাম না, অ্যাম্বুলেন্স দিয়া নেও।" হ্যাঁ। ও গিয়া তারা গিয়া। এখন থেকে ঘুরে আনছো?
না, না, ওগু তো আসামি দাঁড়িয়ে তো।
নাম চিনছেন নি, কারা মারছেন?
না, এটা জানি না।
আচ্ছা। কিতা শুনছেন আপনি? হ্যাঁ? কিতা শুনছেন? মানে ঘটনা কি?
কিচ্ছু জানি না, কিতা লাগছে মানে।
আচ্ছা, কেমন জখম তারা?
জখম হইতে আমার নাতি একটার তো মানে তিনটা ফার মারছে, একটা বিলে বুকুর মাঝে বিলে, একটা ফোনাত, আর একটা পেটর না খানো লাগছে, যে আনিয়া তো মেডিকেল ওয়ার্ডে যান। আরেকটা তো ফোনাত না ফিরি মোটামুটি পুরো ডিটেইলস জানি আর না। লগিয়া গেছেন পরে, পুরা পরে ফোন করে তার চা গেছে ছেলের, তার একটা গেছে মেডিকেল করতে।
একটার নাম রাহুল আমিন একটার নাম।
আর একটার নাম আফসার।
বাবার নাম হইল গিয়া মজিবুর রহমান। আর আরেকটা ছেলের নাম হইল আশরাফুল, বাবার নাম হইল বাহারুল ইসলাম। সুন্দরী প্রথম মণ্ডপ দুইটা ছিল।
শিলচর জেলা কংগ্রেস, সেবাদল ও ইয়ং ব্রিগেডের একটি প্রতিনিধি দল শুক্রবার কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তার সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি প্রদান করেন। চলতি IPL সংক্রান্ত বিভিন্ন বিষয় ও জেলায় জমে ওঠা জুয়ার আসর নিয়ে এদিন জেলা পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিনিধি দলের সদস্যরা জানান, গত 22 মার্চ থেকে কলকাতার ইডেন গার্ডেনে ক্রিকেট IPL শুরু হয়েছে। বিগত দিনে ক্রিকেট IPL-কে কেন্দ্র করে গড়ে ওঠা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ ও জুয়ার আসর সাজিয়ে অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাওয়ার দরুন বিভিন্ন পরিবার ও উদ্যমী যুবকরা সমাজের মূল স্রোত থেকে সরে গিয়ে ভুল পথে পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিতে জেলা পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করে জেলার বিভিন্ন স্থানে চলে থাকা অবৈধ ব্যবসাগুলো যেন এবার গুঁড়িয়ে দেয়, তার জন্য আবেদন জানিয়েছেন কংগ্রেস প্রতিনিধি দলের সদস্যরা। ক্রিকেট IPL-কে কেন্দ্র করে এবার কংগ্রেস দল শহর তথা শহরতলি বিভিন্ন এলাকায় কড়া নজরদারি রেখে পুলিশকে খবর দেবে বলেও জানিয়েছেন তারা। কোথাও এ ধরনের অবৈধ ব্যবসা গড়ে উঠলে পুলিশের জারি করা নম্বরে অভিযোগ জানানোর পুলিশ সুপার কংগ্রেস দল সহ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। অভিযোগ পেলেই পুলিশ কড়া ব্যবস্থা গ্রহণ করবে বলেও এদিন আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের সাথে সেবাদল ইয়াং ব্রিগেডের একটা প্রতিনিধি দল কাছাড় জেলা পুলিশ সুপারের সাথে দেখা করেছিল। IPL সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আজকে জেলা পুলিশ সুপারের সাথে দেখা করেছি। বিগত দিনে আমরা দেখেছি যে IPL এর জুয়া বা অবৈধ ব্যবসায় জড়িত হয়ে বিভিন্ন পরিবার এবং বিভিন্ন যুবক, উদ্যমী যুবকরা নষ্ট হয়ে গেছে এবং তারা সর্বস্বান্ত হয়েছে। তো আমরা এসপি সাহেবের কাছে আর্জি জানিয়েছি যে এইবার যেন এই যে অবৈধ ব্যবসা বা এই যে জুয়ার আসর বিভিন্ন হোটেলে, সরকারি বেসরকারি স্থানে আমরা লক্ষ্য করতে পারি, তো এইসব জায়গায় যাতে রোধ করা হয় এবং পুলিশ যেন সর্বাত্মকভাবে অ্যাকশন গ্রহণ করে প্রত্যেকটা এই যে যে স্থানে এগুলা আসর বসে। তো আমরা পুলিশ সুপার আমাদেরকে বলেছেন যে আমরা আইন হাতে না নিয়ে পুলিশ সুপারকে জানানোর জন্য, আমরাও সেইভাবে আমরা ওনার কথাটুকু নিয়েছি যে বিভিন্ন অঞ্চলে যেভাবে IPL এর রমরমা ঘটিয়ে যে এই মদ, জুয়ার ব্যবসা যে আরম্ভ হয়, এর পরিপ্রেক্ষিতে কড়া নজরদারি রাখার জন্য।
সেবাদল ইয়াং ব্রিগেডের প্রেসিডেন্টে বলেছে, সেই সম্বন্ধে পুলিশ সুপার আমাদেরকে এতটুকু কোঅপারেট করেছে যে আমরা দেখেছি বিভিন্ন অঞ্চলে, যেমন Silchar শহরে শুধু এই বেটিং মাফিয়াদের রাজত্ব চলে না এই IPL এ, অনেক অঞ্চলে যেমন NIT university থেকে নিয়ে রংপুর, বিভিন্ন তারাপুর এরিয়াতে অনেক বেটিং মাফিয়ারা এই জায়গায় এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে এতটুকু আশ্বাস করেছে যে যে কোনো এরিয়াতে যদি এরকম কিছু ঘটনা আমাদের সামনে বা আমাদের নজরে পড়ে, আমরা ইমিডিয়েটলি লোকাল থানা ওই এরিয়ার বা নয়তো একটা নাম্বার আমাদেরকে প্রোভাইড করবে, টোল ফ্রি নাম্বার, ওইটাতে আমরা কমপ্লেন করলে ইমিডিয়েটলি এটা প্রম্পট অ্যাকশন নেবে পুলিশ সুপার বলেছেন। সঙ্গে সঙ্গে আমরা বলবো, আমরা এটাও বলেছি যে নাগাটিল্লা অঞ্চলে, স্পেশালি সোনাই রোড নাগাটিল্লা অঞ্চলে এগুলা ব্যবসা অনেক বেশি রমরমে ব্যবসা চলে থাকে, এগুলা এই এরিয়াতে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য।
শুক্রবার দুপুরে শিলচরের ঐতিহ্যবাহী অধরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে আসাম সরকারের বিনামূল্যে সাইকেল বিতরণ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন উক্ত স্কুল প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর হাত দিয়ে 150 জন পড়ুয়া লাভ করে। বক্তব্য বিধায়ক দীপায়ন চক্রবর্তী আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন এবং পাশাপাশি এইবারের গুণোৎসবে এই স্কুল A+ পাওয়াতে ছাত্র ও শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক শুভেচ্ছা জানান বিধায়ক। স্কুল পরিচালনা কমিটির সভাপতি শুভ্রাংশু শেখর ভট্টাচার্য বলেন, আসাম সরকারের শিক্ষা বিভাগ কর্তৃক শিক্ষার্থীদের এই সাইকেল সরবরাহের মূল লক্ষ্য নিয়ে শুরু করা মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পটি হল সরকারি এবং প্রাদেশিক মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীদের উৎসাহিত করা এবং প্রত্যন্ত ও দুর্গম এলাকার শিক্ষার্থীদের সময়মতো স্কুলে পৌঁছানোর সুবিধা প্রদান করা, পাশাপাশি নিয়মিত স্কুলে উপস্থিত নিশ্চিত করা এবং ঝরে পড়া কমানো। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন স্কুলের অধ্যক্ষা বর্ণালী ভট্টাচার্য। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমীর দত্ত, গোপাল পাল, শতদল ভট্টাচার্য, হীরক চৌধুরী, মৌটুসী রায় প্রমুখেরা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
সুন্দর, সে জায়গায় দাঁড়িয়ে যারা টাকা পয়সা আছে তারা হয়তো তাদের ছাত্রছাত্রীকে সেখানে পড়াতে সক্ষম হচ্ছেন, কিন্তু গরিব শ্রেণীর যারা মানুষ, BPL লেভেলের যারা মানুষ, সেখানে আজকে ডন বস্কো বা অন্যান্য যে স্কুলগুলো রয়েছে হলিক্রস স্কুল রয়েছে বা বিভিন্ন English medium school রয়েছে, এই স্কুলগুলোতে তাদের ছাত্রছাত্রীকে দেওয়ার ক্ষমতা নেই, তাদের এই টাকা পয়সা নেই। তার জন্য আমাদের সরকারি বিদ্যালয়ে যাতে একটা ভালো সুন্দর ক্লাসরুম, ভালো একটা লাইব্রেরি হয়, ভালো অডিটোরিয়াম হয়, সেই কথা চিন্তা করে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাজ করেছেন, যার জন্য আজকে আদর্শ হায়ার সেকেন্ডারি স্কুল আমি আশা রাখছি আরও 5-6 মাসের মাথায় আমরা একটা সুন্দর বিল্ডিং এখানে দেখতে পাবো, আর আমাদের ছাত্রছাত্রীরা সেখান থেকে উপকৃত হবেন। আজকের দিনে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ছাত্রদের ছাত্রীদের উৎসাহিত করার জন্য বিভিন্ন স্কিম হাতে নিয়েছেন। কেন স্কিম হাতে নিয়েছেন? শুধু রাস্তাঘাট সেটা ঠিক করলে হবে না, রাজ্যের ছাত্রছাত্রীরা বড় হয়ে একদিন এই রাজ্যের মেরুদণ্ড ওরা, এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হলে যুব সমাজকে তাদের ফ্যাসিলিটি দিতে হবে, ছাত্রছাত্রীদের শিক্ষায় মনোনিবেশ করার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে।
আজকে সকালেও আমি ওনাকে বলেছি যে আমাদের 11,000 স্কোয়ার ফিটের ঢালাই কমপ্লিট হয়ে আমাদের এখন রুম কাটার কাজ চলছে। এই ডেভেলপমেন্টের পিছনে যার হাত আছে, আমি বলবো আজকে এই মঞ্চ থেকে আমাদের মাননীয় বিধায়ক, আমাদের মাননীয় বিধায়ক আমাদেরকে সবসময়, আজকে আমরা অসুবিধাতে আছি, কিন্তু যখন দরকার, যখন আমাদের ডেস্ক বেঞ্চের দরকার, যখন আমাদের স্কুলের অন্য কোনো পরিস্থিতিতে আমরা পড়ে যাচ্ছি, জল নিষ্কাশনের ব্যাপার থাকে, যে কোনো পরিস্থিতিতে আমরা যখন ফোন করি, আমি প্রিন্সিপাল ম্যাডামের মাধ্যমে ওনাকে ফোন করাই কোনো কোনো সময়, তখনই আমরা ওনার কাছ থেকে আমরা সুফল পাই। আমি আপনাকে বলতে চাই, আজকে আপনি এই মুহূর্তে আমাদেরকে বললেন, সবাইকে জানালেন যে আমরা এ গ্রেড পেয়েছি। হ্যাঁ, আমাদের সবার পরিশ্রমের পিছনে আপনাদের হাত আছে, আপনাদের আশীর্বাদ রয়েছে, তাই আমরা পেয়েছি। সুস্থ গাছে ফল কেউ দেখে না, কিন্তু যখন একটি অসুস্থ গাছে ফল ধরে তখন আকর্ষণের কারণ হয়ে ওঠে। আজকে আমাদের এই ভাঙ্গা স্কুল, আমরা দুটি শিফটে আমরা এখানে পড়াশোনা করাচ্ছি। আজকে আমাদের যারা সম্মানের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ওনারা অতি পরিশ্রমে এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই ফলের যে গুণোৎসবে আমরা পেয়েছি, সেটার পিছনে ওনাদের হাত রয়েছে। তাই আমি বলছি, অসুস্থতার মধ্যেও আমরা যদি ভালো করতে পারি, আগামীতে যখন আমাদের নূতন ভবন হয়ে যাবে, যখন আমাদের নূতন বিল্ডিং হবে, তখন আমার মনে হয় আমরা ফলের আশা আরও বেশি করতে পারি। আগামী গুণোৎসবে আমরা এ প্লাস পাবো, আমি আশাবাদী। এবং এটার জন্য আমাদের ছাত্ররা এবং আমাদের যে সম্মানের শিক্ষক শিক্ষিকারা এবং নন টিচিং স্টাফ রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, আমাদের মাতৃগুট রয়েছে, এ প্রত্যেকের এখানে আমাদের ইনভলভমেন্ট দরকার। আমরা জানি যে ভালো স্কুলের রেজাল্ট যদি হয় তখনই আকর্ষণের কারণ হয়। আজকে আমরা এ পেয়েছি, তাই আমরা আমাদের বিধায়ককে আজকে উনার মুখ থেকে আমরা শুনতে পেরেছি যে উনিও আনন্দিত এবং আসাম সরকারও আনন্দিত যে আজকে আমরা এ গ্রেড পেয়েছি।
পুরো এক মাস পর উদ্ধার করা হয়েছে চুরি হওয়া লরি। কাটিগড়া থানার এএসআই আলী বরভুইয়া গত 26 মার্চ মেঘালয় রাজ্যের লাড্রি ভাই থানাধীন রমভাই রোড থেকে লরি কেটে টুকরো টুকরো করার সময় একটি গ্যারেজ থেকে উদ্ধার করে কাটিগড়া থানায় নিয়ে আসেন। এই চুরিকাণ্ডে জড়িত সন্দেহ বাক্স জেলার গৌরেশ্বর থানা এলাকার বেটনা গ্রামের অমিত জয় বারো, নগাঁও জেলার নগাঁও থানাধীন সাইফুল ইসলাম ও করিমগঞ্জ জেলার করিমগঞ্জ থানাধীন লক্ষ্মীবাজার রোডের জয়ন্ত দাসকে আটক করা হয়েছে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। প্রতি বছরের ন্যায় এবারও ডক্টর শ্যামাপ্রসাদ পল্লী বদরপুরে বাৎসরিক শ্রী শ্রী সার্বজনীন শীতলা, কালী ও ব্রহ্মা পুজো সাড়ম্বরের সহিত উদযাপিত হয়। উৎসবের প্রারম্ভে ছিল ব্রহ্ম পূজা, এরপর শীতলা পূজা এবং রাত্রিবেলা শ্যামা পুজো। দুপুর 2টো নাগাদ মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি করে মিশন রোডে বরাক নদীতে মায়ের কোলা ভাসানো হয়। এরপর সন্ধ্যা 6টা 30 মিনিটে প্রসাদ বিতরণ করা হয়। পুজোয় দর্শনার্থীদের ঢল নামে। ঢাকের বাদ্যি শঙ্খধ্বনিতে পুজো মণ্ডপ উৎসব মুখরে পরিণত হয়। পুজো পরিচালনা কমিটির সভাপতি বিভাস রায় কর্মকার, সম্পাদক ভাস্কর দেব, সহ সম্পাদক দিগ্বিজয় সরকার, সহ সভাপতি বাপ্পা পাল। তাছাড়া পুরসভার 1 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার মাধব রায় কর্মকার উপস্থিত ছিলেন। উৎসবকে সফল করতে সরজমিনে উপস্থিত ছিলেন বদরপুর থানার ওসি উত্তম অধিকারী। Northeast News এর শ্রীভূমির প্রতিনিধির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কয়েদীর মৃতদেহ উদ্ধার, শিলচর কেন্দ্রীয় কারাগারের রহস্যজনক ঘটনা। ভূমাফিয়াদের দাপট দিন দিন বেড়েই চলেছে। জমি দখল শিলচর শহর সংলগ্ন মাছুঘাটে। অসহায় মহিলা চেয়ে আছেন মুখ্যমন্ত্রীর পদক্ষেপের আশায়। হাতিখালে অঘটন, ছুরিকাঘাতে আহত দুই, উত্তেজনা, আটক রমান আক্তার লস্কর নামের যুবক। চলতি IPL কে কেন্দ্র করে কাছাড়ে জমে উঠেছে জুয়ার আসর। সরব শিলচর জেলা কংগ্রেস সেবাদল ও ইয়ং ব্রিগেড। পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান। এবার বিস্তারিত সংবাদ। এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকের Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।